নমস্কার, the ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় হাসিনার পাশে ডোনাল্ড ট্রাম্প। একথা বলাই যেত যে মোদি হাসিনার পাশে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু নরেন্দ্র মোদীর কথা এখানে শুরুতে আনছি না এই জন্যে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে অভিন্ন হৃদয় বন্ধুত্ব, সেটা খুব নতুন বিষয় নয়। এটা এখন গোটা বিশ্বে কূটনৈতিক মহলে যারা কূটনৈতিক বিষয় নিয়ে, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে চর্চা করেন, গবেষণা করেন, এটা তাদেরও বিষয় এখন যে মোদি ট্রাম্পের সম্পর্কের রসায়নটা কেমন। এবং এই যে সদ্য প্রধানমন্ত্রী আমেরিকা সফর থেকে আজকে অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি তিনি দেশে ফিরছেন, এই সফরেও কিন্তু দেখা গেল যে ভারত মার্কিন সম্পর্কের যে বিষয়টি বিগত বহু বছর ধরে যে ধারাবাহিকতা, তাকে খানিকটা ছাপিয়ে গিয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সম্পর্ক। এখন আসি শেখ হাসিনার প্রসঙ্গে। আপনাদের একটু বিনয়ের সঙ্গে বলতে চাই যে দুদিন আগে প্রধানমন্ত্রী যেদিন আমেরিকা যাচ্ছেন, অর্থাৎ যখন তিনি আকাশে ছিলেন, আমেরিকাগামী বিমানে ছিলেন, আমি সেই সময় একটি ভিডিও করেছিলাম, যারা দেখেছেন তারা জানেন যে আমি সেই ভিডিওতে খুব স্পষ্ট করে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়ে কি বলবেন এবং কি কি বলবেন এই বিষয়গুলি সেখানে আমি খুব এক দুই তিন চার করেই বলেছিলাম। এবং আমি বলেছিলাম যে ভারত সরকারের কাছে কেন বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ নরেন্দ্র মোদী যাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হওয়ার পর এটা মোদির প্রথম সফর, এবং এই সফর নিয়ে একটা অন্য ধরনের চিন্তার বিষয় ছিল, সেটা হচ্ছে যে ভারত মার্কিন বাণিজ্য সম্পর্ক কোন দিকে যাবে। কিন্তু তার মধ্যেও ভারতের প্রধানমন্ত্রীর কাছে যে সময়টি বরাদ্দ ছিল তার মধ্যে তিনি বাংলাদেশের জন্য সময় রাখবেন, এই কথাটা আমরা কিন্তু ওয়ালে খুব গুরুত্বের সঙ্গে দায়িত্ব নিয়ে আমরা বলেছিলাম। আপনারা যদি কেউ পারেন তাহলে ভিডিওটা যদি আরেকবার দেখে নেন তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে। এছাড়া আমাদের কিছু খবরও আমরা করেছিলাম যে মোদির এই সফরে কেন এই সফর বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। যাই হোক, আমি ওই দিকে আর যাচ্ছি না। ডোনাল্ড ট্রাম্প তিনি প্রকাশ্যে বলেছেন, নরেন্দ্র মোদীর সঙ্গে যৌথ যে সাংবাদিক বৈঠক হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের, সেই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প খুব স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশের বিষয়টি তিনি প্রধানমন্ত্রীর হাতে অর্থাৎ নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে রাখছেন, উনি যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন, এটাই ট্রাম্পের বক্তব্য। ট্রাম্প আরো একটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে একজন সাংবাদিক তাকে খানিকটা একটা চালু অভিযোগ সম্পর্কে তার প্রতিক্রিয়া চেয়েছিলেন। অভিযোগটা হচ্ছে যে মার্কিন ডিপ স্টেট, অর্থাৎ যারা যে সরকারি ক্ষমতাকে যারা অপব্যবহার করেন, এই যে শক্তিশালী গোষ্ঠী, তারা বাংলাদেশে হাসিনা সরকারের পতনের জন্য দায়ী, এই বিষয়টা সম্পর্কে তারা ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া চেয়েছিলেন। আপনারা সকলেই জানেন যে হাসিনা সরকারের পতন হয়েছিল জো বাইডেন সরকারের সময়। ফলে অনেকে এবং বিশেষ করে বাংলাদেশের এখন যারা ক্ষমতায় আছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব, bnp, জামাতি ইসলামী সরকারের একটা অংশ, তারা একটা বয়ান বা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে যে ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের অভিযোগকে খারিজ করে দিয়েছেন। আমি প্রথমে এই প্রসঙ্গটায় আসি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ কখনোই সরকারিভাবে বা sheikh hasina কখনোই সরকারিভাবে এই কথা বলেননি যে আমেরিকা তার সরকারের পতনের পেছনে ষড়যন্ত্র করেছে। আওয়ামী লীগ এখনো যে কথাটি বলে যে জাতীয় এবং দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার তাদের সরকার, কিন্তু কখনোই কোনো দেশের নাম তারা করেনি। এ তো গেল এক নম্বর। অতএব আওয়ামী লীগের অভিযোগ ডোনাল্ড ট্রাম্প খারিজ করে দিয়েছেন, এই রকম কোনো বিষয়টি আসছে না। এখন প্রশ্ন হচ্ছে যে ট্রাম্প কেন এই উত্তরটা দিলেন? ট্রাম্প যে উত্তরটি দিয়েছেন তিনি বলেছেন যে না, আমেরিকার কোনো ডিপ স্টেটের কোনো ভূমিকা এখানে ছিল না। এখন এই জায়গাটিকে কিন্তু খুব বড় করে দেখানো দেখানোর চেষ্টা করছে আওয়ামী লীগ বিরোধীরা। তার একটা সঙ্গত কারণ যেটা বোঝা যায় যে কেন ট্রাম্প কথাটি বলেছেন। ট্রাম্প বলেছেন এই জন্যে যে প্রেসিডেন্ট যিনি থাকবেন, যিনি রাষ্ট্রপ্রধান হবেন বা যে দেশে প্রধানমন্ত্রী এক নম্বর ব্যক্তি, তিনি কখনোই তার দেশের অসম্মান হোক এটা কখনোই চাইবেন না, এটা কখনোই সরকারিভাবে বলবেন না। ডোনাল্ড ট্রাম্প জানেন যে তার বিগত সরকার বাংলাদেশের প্রতি তাদের যে বিশেষ কূটনৈতিক সিদ্ধান্ত ছিল, ভিসা রেস্ট্রিকশনস এবং আরো নানাবিধ বিষয়ে বাংলাদেশ সরকারের মানে একটা উৎপীড়নের পরিস্থিতি তারা তৈরি করেছিল। ট্রাম্প এই সব বিষয়েই জানেন। কিন্তু যখন একটা দেশকে অভিযুক্ত করা হয়, অর্থাৎ যে দেশে তিনি কর্ণধার, এখন এখন আর জো বাইডেন কর্ণধার নন, তখন এই দেশের মর্যাদা রক্ষার দায়িত্ব কিন্তু বর্তমান রাষ্ট্রপ্রধানের। ফলে ট্রাম্প খুব বুদ্ধিমত্তার সঙ্গে এই প্রশ্নটির উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে না, আমেরিকার কোনো ডিপ স্টেট এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল না। এটাই খুব স্বাভাবিক। আজকে যদি বাইডেন প্রধান রাষ্ট্রপতি থাকতেন তিনিও এই কথাই বলতেন। ভারতের ক্ষেত্রেও যদি এরকম একটি ভারত সরকারকে জড়িয়ে একটা কোনো প্রশ্ন করা হতো, তাহলে নরেন্দ্র মোদী সেই সরকারটি যদি বিগত ইউপিএ সরকারও হয়ে থাকে, তিনি এইভাবেই উত্তর দিতেন, তিনি অস্বীকার করতেন। কারণ এখানেই হচ্ছে একটা দেশের মর্যাদা রক্ষা করার দায় আছে বর্তমান কর্ণধারদের, এটাই হচ্ছে খুব স্বাভাবিক। এবারে আসি যে ট্রাম্প কেন মোদী কথা বললেন যে আমি নরেন্দ্র মোদীর হাতে বাংলাদেশের বিষয়টি দেখার ভার ছেড়ে দিচ্ছি। এই বিষয়টি ইউনূস সরকারের জন্য অত্যন্ত পীড়াদায়ক, অস্বস্তিকর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং একই সঙ্গে এটা আওয়ামী লীগ, sheikh hasina তাদের জন্য যে খুব স্বস্তিদায়ক, এ নিয়েও কোনো সন্দেহ নেই। তার কারণ আওয়ামী লীগের জন্য স্বস্তিদায়ক, শেখ হাসিনার জন্য স্বস্তিদায়ক এই কারণে যে ভারত সরকারের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশ সম্পর্কে অবস্থানগত একটা অভিন্নতা আছে, অর্থাৎ দুপক্ষই আওয়ামী লীগ, sheikh hasina এবং ভারত সরকার, তারা কিন্তু একটি কথাই বলছেন। যে কারণে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কেন ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং কেন ভারত সরকার বাংলাদেশ চাইছে বলেই বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করছে না, কেন ভারত সরকার শেখ হাসিনার মুখে লিকোপ্লাস্ট লাগিয়ে দেয়নি যে আপনি দিল্লিতে বসে দেশে আপনার দেশের রাজনীতি নিয়ে চর্চা করতে পারবেন না, বক্তৃতা করতে পারবেন না। এটা ভারত সরকার করছে না করছে না তার একটা বড় কারণ হচ্ছে যে অভিন্ন অবস্থান, অর্থাৎ sheikh hasina যে কথাগুলি বলছেন, যে উদ্বেগের কথা, উৎকণ্ঠার কথা, বাংলাদেশের যে ভবিষ্যতের কথা উনি বলছেন, ভারত সরকারও তাই বলছে। এবং এটাই ঘটনা যে যেহেতু বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, স্বভাবতই বাংলাদেশের অভ্যন্তরে যদি আগুন জ্বলে, সেখানে যদি গৃহযুদ্ধ শুরু হয়, তার প্রতিক্রিয়া ভারতের ওপরে পড়বে। সেই কারণেই ভারত সরকার চিন্তান্বিত। অনেকে বলার চেষ্টা করেন যে ভারত সরকার বড় ভাই বলে তারা একটু দাদাগিরি করছে, তারা অকারণে অনেক বেশি বাড়িয়ে বাড়িয়ে বলছে। কম বেশির বিষয়টি বিতর্ক নয়, কিন্তু বিতর্ক যেটি, যেটা আমার আমার ব্যাখ্যা, সেটি হচ্ছে যে এই কারণেই ভারত সরকার উদ্বিগ্ন। এখন আমি বলেছিলাম যে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে এই প্রসঙ্গ মোদী তুলবেন। আজকে ভারতের পররাষ্ট্র বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি মোদী ট্রাম্পের যে বৈঠক, সেই বৈঠকের পরে ওয়াশিংটনে যে প্রেস কনফারেন্স করেছেন, সেখানে তিনি যে বিষয়গুলি বলেছেন, আমি সংক্ষেপে তার ইংরেজি পোর্শনটাই আপনাদের খানিকটা পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে উনি বলছেন যে Bangladesh was a subject that was discussed between the two leaders and the Prime Minister shared his views and indeed his concern with regard to recent developments in Bangladesh and how India sees the situation. I think we hope that the situation in Bangladesh will also move forward in a direction where we can pursue relations in a constructive and stable way with them. But there are concern about the situation, and the Prime Minister shared these views with President Trump. সহজ বাংলা হচ্ছে যে প্রধানমন্ত্রী খুব উদ্বেগের সঙ্গে ভারত সরকারের অভিমত বা পর্যবেক্ষণ, অবস্থান এইগুলি ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন। তারপরেও ভারত চায় বাংলাদেশের সঙ্গে একটা গঠনমূলক স্বাভাবিক সম্পর্ক, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ বর্তমান পরিস্থিতি তার সহায়ক নয়। এটাই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সাংবাদিকদের বলেছেন। এখন যে বিষয়টি নিয়ে খুব আলোচনা হচ্ছে এবং যে কারণে আমি এই ভিডিও শুরুতে বলেছি যে শেখ হাসিনার পাশে ডোনাল্ড ট্রাম্প কেন, আমি এই ব্যাখ্যাটাই এখন আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের যিনি দু হাজার সতেরো আঠেরো এই সময়টাতে বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন, সেই রাষ্ট্রদূত তাকে মার্শা বার্নিক্যাট, তাকে কিন্তু ট্রাম্প প্রশাসন আসার পরেই তিনি মার্কিন পররাষ্ট্র মন্ত্রকে এখন কর্মরত ছিলেন। ট্রাম্প প্রশাসন আসার পরেই তাকে ডেকে বলে দেওয়া হয় যে আপনি এবারে বিদায় নিন। এই ভদ্রমহিলা যখন ঢাকায় ছিলেন তখন যেটা দেখা গিয়েছিল যে বারে বারে তার কিছু পদক্ষেপ, তার কিছু সিদ্ধান্ত যেটা হাসিনা সরকারকে ডিস্টেবিলাইজ করার মতো একটা আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। এবং সেই সময় মার্কিন বিদেশ সচিব যিনি দিল্লিতে ভারত সফরে এসেছিলেন, ওই সময় ঢাকায় যিনি মার্কিন রাষ্ট্রদূত ছিলেন তাকে ডেকে পাঠানো হয় এবং সতর্ক করা হয় যে তিনি যেন এই ধরনের কার্যকলাপে যুক্ত না থাকেন। মার্শা বার্নিক্যাট তিনি ওই সময় ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যখন ডোনাল্ড ট্রাম্প তার প্রথম দফায় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। বাইডেন প্রশাসন মার্শা বার্নিক্যাটকে পরবর্তীকালে হোয়াইট হাউসে বিদেশ মন্ত্রকে এবং অন্যত্র গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিল, যাকে বিদায় নিতে হলো। দ্বিতীয় যে পরিবর্তনটি সেটিও খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে দক্ষিণ এশিয়া বিষয়ক যে সহকারী বিদেশ সচিব, মার্কিন বিদেশ সচিব নতুন হয়েছেন পল কাপুর, তাকে নতুন করে এই দায়িত্ব দেওয়া হয়েছে। তার জায়গায় তিনি আসছেন, তার যার জায়গায় তিনি হচ্ছেন ডোনাল্ড লু। লুকে নিয়ে অনেক রকম বিতর্ক আমরা ইতিপূর্বে জানি যে পাকিস্তানে ইমরান খান সরকারের পতন এবং বাংলাদেশে sheikh hasina সরকারকে ডিস্টেবিলাইজ করার বিষয়ে যে ষড়যন্ত্রের কথাগুলো শোনা যাচ্ছিল তাতে লুয়ের নাম বারে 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 এসেছিল এবং ট্রাম্প প্রশাসন তারা আসছে এই সিদ্ধান্ত ঘোষিত হয়ে যাওয়ার পরে লুকেও সরিয়ে দেওয়া হয়েছে। নতুন যিনি এসছেন তিনি অর্থাৎ পল কাপুর, তিনি এমন একজন ব্যক্তি যিনি চূড়ান্তভাবে পাকিস্তানের যে জঙ্গি তৎপরতার যে রাজনীতি, জঙ্গি তৎপরতা নিয়ে অন্যান্য দেশে তাদের যে তৎপরতা, এই বিষয় নিয়ে তিনি প্রবলভাবে এর ক্রিটিক এবং তার একাধিক বইয়েতে সেই বিষয়টি উল্লেখ আছে। সেই পল কাপুর তিনি ভারতীয় বংশোদ্ভূত, তাকে দেওয়া হয়েছে দক্ষিণ এশিয়ার দায়িত্ব এবং পাকিস্তানও তার নিয়ন্ত্রণে, অর্থাৎ তিনি পাকিস্তানকে দেখবেন আহ মার্কিন প্রশাসনের তরফে। তো এইরকম একজন ব্যক্তি যাকে দেওয়া হয়েছে, যিনি আইএসআই এর কার্যকলাপের বিরুদ্ধে বরাবর সরব, এইটাও কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলা যায় যে বর্তমান যে সরকার এবং সরকারকে ঘিরে যে রাজনৈতিক গোষ্ঠীগুলি আছে তাদের জন্য এটা একটা অশুভ বার্তা, তাদের জন্য এটা একটা অশনি সংকেত। তার কারণ আমরা জানি যে আইএসআই কিভাবে বাংলাদেশের মাটিতে কাজ করছে এবং আপনারা জানেন যে শেখ মুজিবের বাড়ি ভেঙে ফেলা এবং আরো নানাবিধ কার্যকলাপের সঙ্গে পাকিস্তানের এই গোয়েন্দা সংস্থার ভূমিকা এখন দিনের আলোর মতো স্পষ্ট। ফলে ট্রাম্প যে তার প্রশাসন সাজিয়েছেন সেটাও কিন্তু এই ইসলামিক জঙ্গি গোষ্ঠী আইএসআই এর তৎপরতা এইগুলোকে নির্মূল করার একটা কাজ তিনি শুরু করেছেন। ঘোষণা সেইভাবে হয়নি, কিন্তু সবসময় ঘোষণার দরকার হয় না, পদক্ষেপকে বিশ্লেষণ করলে বোঝা যায় যে ট্রাম্প সরকারের অভিমুখটা কিন্তু তাই যে এই যে উপমহাদেশে যেভাবে ইসলামিক জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, যেভাবে একটা রাষ্ট্রকে তারা দখল নিয়েছে এবং যেটাকে তারা ইসলামিক রাষ্ট্র করবে বলে নানানভাবে ঘোষণা দিচ্ছে এবং মুজিবের বাড়ি ভেঙে ফেলার পর সেই বাড়ির ছাদে যেভাবে আইএস এর পতাকা তোলা হয়েছে, যেভাবে হিজবুত তাহরির পতাকা তোলা হয়েছে, নিষিদ্ধ সংগঠন, এখান থেকে মার্কিন প্রশাসনও কিন্তু খুব একটা স্বস্তিতে নেই। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মোদি যখন আমেরিকার উদ্দেশ্যে রওনা দেবেন তার কয়েক ঘন্টা আগে বাংলাদেশের মার্কিন চার্জ the affair, এই মুহূর্তে রাষ্ট্রদূত নেই, চার্জ the affair যিনি আছেন তিনি muhammad yunus এর সঙ্গে দেখা করেছিলেন এবং দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। কার্যত তিনি ইউনূসকে কিছু প্রশ্নের মুখে ফেলেছিলেন। এক নম্বর হচ্ছে আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলার মধ্যে কিন্তু এটাও আছে যে একটা বাড়ি, একটা ঐতিহাসিক বাড়ি, ইতিহাস বিজড়িত বাড়ি কিভাবে সেনা, পুলিশ, প্রশাসন, সরকারের চোখের সামনে এইভাবে ভেঙে ফেলা সম্ভব হলো, কোথায় আইন শৃঙ্খলা, সরকারি বা কতটা সক্রিয়, এই প্রশ্নগুলি তিনি তুলেছিলেন। দু নম্বর হচ্ছে নির্বাচন, অর্থাৎ যে নির্বাচনটা কবে হবে খুলে স্পষ্ট করে বলুন। তার কারণ মার্কিন প্রশাসন এই গণতান্ত্রিক পরিমণ্ডলকে ফিরিয়ে আনার ব্যাপারেও তারা কিন্তু প্রবলভাবে সক্রিয়। স্বভাবতই এটাও ইউনূস প্রশাসনের জন্য একটা বড় চাপের বিষয় ছিল যে মার্কিন রাষ্ট্রদূত, অর্থাৎ দায়িত্ব মানে কার্যনির্বাহী রাষ্ট্রদূত, তিনি যেভাবে muhammad yunus কে প্রশ্নের মুখে ফেলেছিলেন। আবার ফিরে আসি যে ট্রাম্প কি কি পদক্ষেপ করেছেন এবং কেন তিনি নরেন্দ্র মোদীর হাতে বাংলাদেশকে বিষয়টি দেখার ভার দিলেন এবং প্রকাশ্যে জানিয়ে দিলেন যে বাংলাদেশের বিষয়টি নিয়ে তিনি নরেন্দ্র মোদীর ওপরে ভরসা করবেন। তার মানে ভারতের চোখ দিয়ে বা মোদীর চোখ দিয়ে মার্কিন প্রশাসন বাংলাদেশকে দেখবে, এটা কিন্তু নতুন বিষয় নয়। অবশ্য ট্রাম্প প্রশাসন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম দফায় এসেছিলেন তখনই মার্কিন পররাষ্ট্রনীতির এটাই ছিল যে এই উপমহাদেশে ভারতকে তারা কোনোভাবেই অস্বস্তির মধ্যে ফেলবে না। তার একটা বড় কারণ হচ্ছে চীন, অর্থাৎ চীনের সঙ্গে আমেরিকার যে লড়াই, সেই লড়াইতে আমেরিকা বরাবর ভারতকে তার পাশে চায়। তার কারণ পাকিস্তান যে নির্ভরযোগ্য শক্তি নয়, নির্ভরযোগ্য দেশ নয়, এটা মার্কিন প্রশাসন খানিকটা হলেও তারা বুঝেছে। ফলে তারা ভারতকে কোনোভাবে চটাতে চায় না। স্বভাবতই ভারত যেখানে মনে করছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ভারত রাষ্ট্রের জন্য অত্যন্ত বিপজ্জনক, স্বভাবতই ট্রাম্প এই ব্যাপারে আর টু শব্দটি করেননি। তিনি নরেন্দ্র মোদীর কথা শুনেছেন এবং তিনি প্রকাশ্যেই জানিয়ে দিয়েছেন যে, বুঝিয়েও দিয়েছেন যে বাংলাদেশকে তিনি দেখবেন নরেন্দ্র মোদীর চোখ দিয়ে। নরেন্দ্র মোদী বাংলাদেশকে কিভাবে দেখবেন? ভারত সরকারের কাছে এই মুহূর্তে যে বিষয়টি দুশ্চিন্তার, সেটি এতক্ষণ যে বিষয়গুলো আমি আলোচনা করছিলাম সেগুলি, যে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান, গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর যে অভ্যন্তরীণ পরিস্থিতি যেভাবে বদলে গিয়েছে, একেবারে রাহাজানি, একেবারে মাৎসন্যায় যেভাবে চলছে এবং যেভাবে সেখানে ইসলামিক জঙ্গির বাদ যেভাবে মাথাচাড়া দিয়েছে এবং বর্তমান সরকার যেভাবে এই ধরনের জঙ্গি তৎপরতাকে প্রশ্রয় দিচ্ছে বলে অভিযোগ উঠেছে, অর্থাৎ যেখানে দাগি আসামি যারা জামিন পেয়ে যাচ্ছে, যারা ভারত বিরোধী, বাংলাদেশ বিরোধী শক্তি, ইসলামিক উগ্রপন্থী শক্তি, তাদেরকে কিভাবে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা কিভাবে লুট করা অস্ত্র তাদের কবজায় নিয়েছে এবং বাংলাদেশের অভ্যন্তর থেকে যেভাবে ভারত বিরোধী জিগির তোলা হচ্ছে, এই সব কিছুই ভারত সরকারের জন্য দুশ্চিন্তার। ঘটনা হলো, এই সব বিষয় নিয়েও কিন্তু sheikh hasina এবং আওয়ামী লীগও দুশ্চিন্তাগ্রস্ত, কারণ ওখানে ভারত বিরোধী যে জিগিরটা তোলা হচ্ছে তার যেটা বাস্তবে যে পদক্ষেপগুলি দেখা যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু আওয়ামী লীগকে নিকেশ করা। আপনারা জানেন যে অপারেশন ডেলি হান্টে এখনো পর্যন্ত যে গ্রেপ্তারের বিষয়গুলো আমরা দেখছি, যে অপারেশন ডেভিল হান্টে যে গ্রেপ্তারগুলি করা হয়েছে তাতে অধিকাংশ লোকেরা তারা হচ্ছেন আওয়ামী লীগের সমর্থক। স্বভাবতই দুটো, একটি রাজনৈতিক দল, একটি ক্ষমতাহীন রাজনৈতিক শক্তি, তাদের সঙ্গে ভারত সরকারের অবস্থানগত কিছু বিষয় একেবারে কাকতালীয়ভাবে মিলে গিয়েছে। স্বভাবতই মোদীকে যেভাবে নরেন্দ্র মোদী বাংলাদেশ দেখার ভার তিনি দিয়েছেন, এটা ঘুরিয়ে আসলে শেখ হাসিনার পাশেই তিনি দাঁড়িয়েছেন। তার কারণ নরেন্দ্র মোদী এমন কোনো পদক্ষেপ করবেন না যেটা sheikh hasina বা আওয়ামী লীগের বিরুদ্ধে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারত সরকারের সঙ্গে কি এমন কোনো সম্পর্ক আছে যে কারণে এরকম একটা অবস্থান ভারত সরকার নিচ্ছে? না, এটা কিন্তু হচ্ছে পরিস্থিতিজনিত একটা বিষয়। এটা ঠিক যে আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ, এই যে গোটা বিষয়টি, এর সঙ্গে ভারত রাষ্ট্রের একটা আত্মিক সম্পর্ক আছে এবং ভারত সরকার এটা মনে করে যে আওয়ামী লীগ অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় অনেক বেশি প্রগতিশীল, অনেক বেশি অসাম্প্রদায়িক। এগুলি ভারত সরকার মনে করে শুধু না, ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, প্রথম সারির রাজনৈতিক দল সকলেই এটা মনে করে। স্বভাবতই এটা একটা পরিস্থিতিগত সমীকরণ, যেখান থেকে আওয়ামী লীগ শেখ হাসিনার যে বিপদটি, সেই একই বিপদ কিন্তু ভারত সরকারও অনুভব করছে। স্বভাবতই স্বার্থটা মিলেছে এই কারণে। এবং ডোনাল্ড ট্রাম্প যেভাবে নরেন্দ্র মোদীকে সরাসরি প্রকাশ্যে বলে দিয়েছেন যে বাংলাদেশটা নরেন্দ্র মোদী দেখবেন, তার মানে কিন্তু দাঁড়াচ্ছে ট্রাম্প আসলে ঘুরিয়ে শেখ হাসিনার পাশেও দাঁড়িয়েছেন। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।